গড়িয়াহাট থেকে নিউ টাউন এমন অনেক দোকান আছে যাদের নাম, logo, এমনকি দোকানের রঙও কপি হয়ে গেছে। আপনার ব্যবসা যেন সেই তালিকায় না পড়ে, তাই আজই ভাবুন Trademark-এর কথা। নমস্কার, আমি রিনিকা চক্রবর্তী। আপনারা দেখছেন Legal Zone, যেখানে জটিল আইন সহজ ব্যাখ্যা। আজ আমাদের সঙ্গে রয়েছেন একজন অভিজ্ঞ Corporate Lawyer Mr Rajib Kumar Basak, Sujata অ্যাসোসিয়েটসের founder এবং একজন কর্পোরেট ট্যাক্স স্পেশালিস্ট। আমরা রাজীব স্যারকে লিগ্যাল জোনে স্বাগত জানাই।
ধন্যবাদ রিনিকা।
অনেকেই ভাবে Business Registration থাকলেই সব কমপ্লিট, তাহলে trademark আলাদা করে কেন লাগে সেটা আমরা স্যারের থেকে জেনে নেব।
Trademark registration করলে প্রথম বেনিফিট হচ্ছে আমার যে brand name সেটা আর কেউ ইউজ করতে পারবে না, সবচেয়ে বড় বেনিফিট। এবং এটা একটা অ্যাসেট, সারা জীবনের জন্য আমার নামই থাকবে। শুধু 10 বছর অন্তর অন্তর রিনিউ করতে হয়।
অনেকে ভাবে trademark করা মানে অনেক ঝামেলা, ঘুষ এবং অনেক সময়ের দরকার। এই কথাটা কতটা সত্য?
না না, সম্পূর্ণ মিথ্যে। Trademark আজকের দিনে খুব ইজি, সহজ সরল প্রসেস করে দিয়েছে। ফার্স্টে ব্র্যান্ড নেমটাকে চেক করা দরকার, চেক করার পর ক্লাস চেক করা দরকার, কোন ক্লাসে আমি Trademark-টা করব। তারপর অনলাইন প্রসেস আছে, অ্যাডভোকেটের মাধ্যম দিয়ে trademark registration আপনারা খুব সুন্দরভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন।
ছোট ব্যবসায়ীরা সাধারণত কোন ভুলগুলো বেশি করে তা আমরা স্যারের থেকে জেনে নেব।
খুব ভালো কোশ্চেন করলেন এটা। সবাই ভাবে এই নামটা দিয়ে দিলাম হয়ে গেল, তা না। ফার্স্টের নামটাকে সার্চিং করে চেক করতে হবে এই নামটা করা যাবে কি যাবে না। তারপর ক্লাস সার্চিং করতে হবে, আপনি কি অবজেক্টের উপর বিজনেস করেন সেই এগেনস্টে ক্লাস সেট হবে। তারপর trademark registration করা জরুরি, তাহলে ভুল হওয়ার চান্স খুব কম থাকবে এবং যারা অভিজ্ঞ মানুষ তাদেরকে দিয়েই কাজটা করানো খুব দরকার।
কলকাতার ছোট বিজনেস ওনার্সদের জন্য কিছু বিশেষ টিপস।
সবার জন্যই বলছি, কলকাতা শুধু না, সবাইকেই বলি বিজনেস করার আগে একটা ব্র্যান্ড নেম চুজ করা এবং সেটাকে trademark অবশ্যই করা, তারপর বিজনেস স্টার্ট করো। কারণ হচ্ছে দেখলেন একটা দোকান আপনি ভালো চলছে আপনার দোকানে ব্র্যান্ড নেমটা, দেখছেন একই নামে আরেকটা দেখছেন কিছু দূরে আপনার নাম দিয়ে একটা দোকান খুলেছে, তাহলে কি হলো, সে আবার trademark করে নিয়েছে, তাহলে আপনার নাম trademark করা নেই, অতএব কি হলো, সে রেজিস্টার হয়ে গেল, আপনার নামটা হাতের কাছ থেকে চলে গেল।
শেষ প্রশ্ন, trademark করার জন্য সঠিক সময় কোনটা?
Trademark করার সবচেয়ে ভালো সময় যখন বিজনেস করব সিদ্ধান্ত নিলাম, তখনই ফার্স্টে বিজনেস করার আগে ব্র্যান্ড নেমটাকে চেক করে নেব, চেক করে রেজিস্ট্রেশন করব। কোম্পানি রেজিস্ট্রেশন করার পরই trademark করা খুব জরুরি। সে প্রাইভেট লিমিটেড করি, প্রোপ্রাইটারশিপ করি, এলএলপি করি, যাই করি না কেন, Trademark টা তারপর করা খুবই জরুরি।
ধন্যবাদ রাজীব স্যারকে এই বিষয়টা সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ Legal Zone, যেখানে জটিল আইন সহজ ব্যাখ্যা।